নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। Rudra Prosad Banerjee. জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে অর্জুন সিং ফিরলেন আবার BJP তেই, এবং তার সঙ্গে সঙ্গেই Suvendu Adhikary ভাই Dibyendu Adhikary জয়েন করলেন আজকে BJP তে। এটা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ব্রেকিং নিউজ এবং তার সঙ্গে সঙ্গে গোটা দেশেরও ব্রেকিং নিউজ। কারণ রাজ্য রাজনীতি থেকে শুরু করে দেশের রাজনীতিতে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন যার নির্ঘণ্ট আগামীকাল ঠিক দুপুর তিনটের সময় ঘোষণা হবে, তার আগেই এই যোগদান পর্ব এবং তারপরে কে প্রার্থী হবে এসব নিয়ে বিভিন্ন প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খায়। আর সেখানে দাঁড়িয়ে এই যোগদানে BJP কি কোনো লাভ হবে, এটা নিয়ে শুরু করা যাক এই মুহূর্তে Rudra Barta. আপনারা সবাই জানেন যে আগামীকাল দুপুর তিনটের পরে ঘোষণা হবে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট, অর্থাৎ কবে কোথায় ক দফায় ভোট হবে, পশ্চিমবঙ্গে আমরা কবে ক দফায় কটা ভোট দেখব এবং কোন দিন পড়ছে, এগুলো নিয়ে আমরা দেখব। এবং তারপরেই আমরা দেখব যে সমস্ত রাজনৈতিক দল নেমে পড়েছে রাস্তায় জোর কদমে, কারণ সঙ্গে সঙ্গে নির্বাচনী আচরণবিধি চালু হয়ে যাবে এবং সমস্তটাই নির্বাচন কমিশনের আন্ডারে চলে যাবে। তাই সেগুলো আমরা দেখব এবং সেই দেখার জন্য আমরা এখন ছটফট করছি। কিন্তু তার মধ্যেই রাজ্য তথা দেশের কাছে একটা রাজনৈতিক ঝটকাই বলতে পারেন, সেটা হচ্ছে Suvendu Adhikary ভাই দিব্যেন্দু অধিকারীর BJP তে যোগদান করা। তবে এই রাজ্যের আমরা যারা রাজনীতি নিয়ে আলোচনা করি তারা আমরা মোটামুটি জানতাম যে Dibyendu Adhikary BJP তে যোগদান করবেন। শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী তিনি BJP র ক্যান্ডিডেটও হয়েছেন এবং Dibyendu Adhikary যে যোগদান করবেন এটাও জানতাম। আমাদের আশঙ্কা ছিল যে বা ধারণা ছিল যে তমলুকে হয়তো তিনি প্রার্থী হবেন, কিন্তু দেখা গেল তমলুকেতে অভিজিৎ গাঙ্গুলিকে নিয়েই কিন্তু সবকিছু চলছে। কাজেই এখানে আর অভিজিৎ গাঙ্গুলি প্রার্থী হবেন না, তমলুকে প্রার্থী হওয়ার জায়গায় নেই Dibyendu Adhikary. তবে তিনি কোথায় প্রার্থী হবেন তা আমরা জানি না, কিন্তু তিনিও যোগদান করলেন। ওদিকে অর্জুন সিং তিনিও যোগদান করলেন। তাদের এই দুজনের যোগদান পর্ব কিন্তু এই রাজ্য হলো না, হলো দিল্লিতে। এক ঝলক দেখুন।
निवेदन है माननीय दुष्यंत गौतम जी,
सांसद।
मेरा विनम्र निवेदन।
हमारे साथ पश्चिम बंगाल के वरिष्ठ नेता Dibyendu Adhikary जी हैं।
Dibyendu Adhikary जी दो।
करते
দেখলেন অমিত মালব্য থেকে শুরু করে আরো সবাই ছিলেন, তাদের হাতেই যোগদানপত্র নিলেন তারা, মানে BJP তে যোগদান করলেন এবং তার সঙ্গে সঙ্গে তাদের মালা দিয়ে এবং মানে উত্তরি দিয়ে এবং তার সঙ্গে সঙ্গে ফুল দিয়ে স্বাগত জানালো BJP তে এবং তারা দুজনেই বক্তব্য রাখলেন। তাদের দুজনের বক্তব্যের মধ্যে আজকে ছিল কিন্তু পরিষ্কারভাবে সন্দেশখালী। বিশেষত Dibyendu Adhikary তিনি কিন্তু পরিষ্কার করে বলেছেন যে না, একটু শুনুন,
हैं, माँ सरस्वती का पूजा करते हैं। संदेशखाली में जो हुआ है, विशेष करके खास करके महिला का प्रति, जिसका निंदा करने का भाषा नहीं है। सारा ये संदेशखाली अभी बंगाल का मुद्दा नहीं है, ये संदेशखाली का मुद्दा सारा देश का मुद्दा है। भारतीय जनता पार्टी जिसका जैसे पीड़ित आदमी लोगों के पास पहुंचा पहले, कोई पॉलिटिकल पार्टी नहीं पहुंच पाया, भारतीय जनता पार्टी ने पहुंच चुका था। और बंगाल के माननीय मुख्यमंत्री एक महिला के नाते, जिसका पास से आदमी लोगों को बहुत प्रत्याशा था, मैं दो हज़ार नौ से दो
শুনলেন, একটুখানি আমি আপনাদের শোনালাম। তার কারণ হচ্ছে Dibyendu Adhikary আজকে প্রথম বললেন, হিন্দিতে বললেন, তিনি হিন্দিতে বলেন এবং তিনি বললেন একদম BJP র কেন্দ্র দপ্তরে, এবং সেখানে দাঁড়িয়ে প্রেসের সামনে তিনি বললেন যে কি কি হয়েছে, কেন এসছেন। তার মধ্যে ছিল সবচেয়ে বেশি ছিল যেটা, সেটা হচ্ছে সন্দেশখালী, এবং তিনি BJP তে আসবেন এটা আমরা রাজনীতি যারা করি বা রাজনীতি যারা দেখি, রাজনীতির মঞ্চ যারা আমরা দেখেছি তারা আমরা জানি। এদিকে অর্জুন সিং এর ফিরে আসা প্রসঙ্গে কিন্তু অমিত মালব্য আজকে যে কথাগুলো বলেছেন প্রেসের সামনে, সেটা হচ্ছে তিনি BJP র সাংসদ ছিলেন এবং BJP সাংসদ আছেন এবং এর মধ্যেখানে তিনি কিছুদিনের জন্য BJP তে কাজ করছিলেন না, অবশেষে আবার পুনরায় যোগদান করলেন, অর্থাৎ তিনি বসে গিয়েছিলেন। আর এটা নিয়ে চলে গেছে, ডিডি করছে সমস্ত জায়গায়, অর্থাৎ রাজ্যে তৃণমূল কংগ্রেস বলা শুরু করে দিয়েছে এই তো ফিরে গেল, এবার কি হবে। প্রশ্ন হচ্ছে এবার কি হবে? এই যে BJP তে যোগদান হলো Dibyendu Adhikary এবং অর্জুন সিং, এই দুটো প্রসঙ্গে আমি আপনাদের সামনে পরিষ্কার করে রাজনীতির মতো কথা বলছি, মানে রাজনীতিতে কি হতে পারে, কি সম্ভাব্য পরিস্থিতি। দেখুন, Dibyendu Adhikary যোগদান করা মানেই কিন্তু পূর্ব মেদিনীপুরে আরও একজন BJP র সেই রকম একজন বলিষ্ঠ নেতাকে খুঁজে পাওয়া। শুভেন্দু অধিকারীর সঙ্গে সৌমেন্দু অধিকারী, Dibyendu Adhikary এবং বাবা শিশির অধিকারী, এ একটা পুরো যেন কি বলা যায় একদম লড়াকু পরিবার। সেই লড়াকু পরিবার কিন্তু জমিতে থাকবে এবং লড়াকু পরিবার জমিতে থাকলে তৃণমূল যেখানে উৎখাত হয়ে যাবে, মানে ঘাস ফুল যে অচিরেই হারিয়ে যাবে এবং পদ্ম ফুল যে ফুটবে, এটা যে কেউ বাচ্চা ছেলে বলে দেবে। কারণ এই জায়গা অর্থাৎ ওই মেদিনীপুরের মাটি বড় শক্ত ঘাঁটি, আর সেখানে শক্তিশালী মানুষরাই পারবে কিছু করতে। আর সেখানে এই শক্তিশালী মানুষগুলোই হচ্ছেন Dibyendu Adhikary, Suvendu Adhikary, সৌমেন্দু অধিকারী এবং অবশ্যই তাদের বাবা, সকলের বয়স্ক তিনি শিশির অধিকারী। তাই তাদের সকলের মিলিতভাবে কিছু আমরা দেখতে পাবো, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এবং এটা আমরা দেখবো অধীরেই অচিরেই হয়তো দেখবো, কদিনের মধ্যেই আমরা দেখতে পাবো যে কিভাবে মাটি কামড়ে লড়াই হচ্ছে। আবারও আমি একটা কথা বলছি আপনাদের, Dibyendu Adhikary কিন্তু লোকসভার কোনো টিকিট পাবেন বলে আমার আশা, জানি না। Suvendu Adhikary বলছেন তিনি একজন কর্মী হিসেবে লড়ার জন্য এসেছেন, হতেও পারে, কারণ Suvendu Adhikary কি বলছেন এবং কেন্দ্র নেতৃত্ব কি করবেন সেটা অবশ্য Suvendu Adhikary বলতে পারেন না, কারণ কেন্দ্র নেতৃত্ব চাইলে কিন্তু দিব্যেন্দু অধিকারীকে প্রার্থী করতেই পারে, কারণ তার যে জায়গা আছে, একজন সাংসদ ছিলেন, তাই তার জায়গা আছে, তাকে করতেই পারে। এবার আসি আমি ব্যারাকপুর, অর্থাৎ ব্যারাকপুর অঞ্চল যেখানে শিল্পাঞ্চল এবং যেখানটা অর্জুন সিং এর কিন্তু ঘাঁটি বলা যেতেই পারে, সেখানে পার্থ ভৌমিককে দাঁড় করে তৃণমূল কিন্তু এক পেশে গেম খেলে যাবে ভেবেছিল, কিন্তু এবারে টাফ আছে। আপনার মনের মধ্যে আসতেই পারে, যেহেতু কুণাল ঘোষ মানে জেল থেকে বেলে থাকা সেই বলছি আর কি, তিনি একটা খুব সুন্দর কথা বলেছেন। তিনি বলেছেন আপনারা যারা BJP করছেন আপনারা তাহলে কি হলেন, আপনাদের লোক ফিরে গেল, আবার চলে গেল, আবার ফিরে এলো, এই সমস্ত কথা বলছেন, এদেরকে ভোট দেবেন না, তার চেয়ে আপনারা তৃণমূলকে দেবেন। এমনকি আমরা দেখছিলাম যে আমাদের লক্ষ্য পড়ছিল বা নজর পড়ছিল যে ফাল্গুনী পাত্র তিনিও কিন্তু অনেক কথা বলেছেন এবং সেখানে বলেছেন যে এখানে যদি ক্যান্ডিডেট করে পাঠানো হয় তাহলে এইখানকার কর্মীরা মেনে নেবে কি সেটা নিয়ে সন্দেহ আছে, এটা নিয়ে তিনি বলেছেন। এগুলো তিনি বিচার করবেন, অর্থাৎ কেন্দ্র স্তর বিচার করবে, তারপর হয়তো প্রার্থী করবে। এগুলো ফাল্গুনী পাত্র বলা মনে হয় ঠিক হয়নি। তিনি যদিও মহিলা মোর্চার মাথা একদম, তবে তিনি তার বলেছেন, তার দিক থেকে বলেছেন, কারণ তিনি দেখেছেন লড়াই কিভাবে করতে হয়। তবে কেন্দ্র BJP যদি ঠিক করে যে অর্জুন সিং ছাড়া ওখানে উপায় নেই, তাহলে অর্জুন সিং কিন্তু টিকিট পাবে। আর আমার যতটা মনে হচ্ছে অর্জুন সিং কিন্তু টিকিট পেতে চলেছে, তাই অর্জুন সিং এখানে লড়াই লড়বে। কাজে এখন থেকেই ফাল্গুনী পাত্রের উচিত এইসব কথা আর দ্বিতীয়বার না বলা, কারণ এটাকে কাজে লাগাচ্ছে কিন্তু তৃণমূলপন্থী সমস্ত মিডিয়ারা, তৃণমূল এটাকে কাজে লাগাচ্ছে এবং এটাকে নিয়ে বলছে যে BJP তে যারা আছেন তারা কেউ চাইছে না অর্জুন সিং হোক। আর এই কথাগুলো কিন্তু BJP সাংগঠনিক দিক থেকে ক্ষতিকারক, যেটা ফাল্গুনী পাত্র খুব ভালো করে জানেন, কারণ তিনি সংগঠন করে উঠে এসেছেন, তাই তিনি আর হয়তো বলবেন না, কারণ প্রার্থী যাকে করে দেবে কেন্দ্র থেকে তাকে মেনে চলতে হবে, সে যেই হোক, এটা নিয়ম, তার বাইরে কেউ যেতে পারে না। যাকে সভাপতি করে দেওয়া হয় তাকে মেনে চলতে হয়, এটা BJP, যে হয়ে যাবে সে হয়ে গেল। তো এখানে দাঁড়িয়ে BJP র এই জায়গা নেই। এবার হচ্ছে কথা যে নিচু স্তরে যে সমস্ত কর্মীরা আছে তারা কি এই অর্জুন সিংকে মেনে নেবে? দেখুন, লড়াইটা হবে কিন্তু তৃণমূল ভার্সেস BJP. পার্থ ভৌমিক দাঁড়িয়ে জিতে গেলে, তৃণমূল দাঁড়িয়ে যদি ওখানে জিতে যায়, তাহলে তৃণমূলের যে সমস্ত নেতা বা উটকো মস্তান ছুটকো মস্তান আছে তারা কি BJP কর্মীগুলোকে ছেড়ে দেবে যে তোমরা ভোটের সময় তৃণমূলকে দিয়েছিলে তাই তোমাদের ছেড়ে দেবো? না, BJP র কর্মীরা সাংগঠনিকভাবে যদি পাশে না দাঁড়ায় তাহলে হারলে অর্জুন সিং কপালে দুঃখ কিন্তু BJP র কর্মীদেরও আছে। আর BJP র কর্মীরা কখনোই BJP কে হারাতে চাইবে না। তাই BJP র কর্মীরা যতই যে যা বলুক, কেউ হয়তো মানে টিকিট পাবো আশা করেছিল, সে পাবে না, সে হয়তো প্রভোগ করতে পারে, বোঝাতে পারে যে তোমরা হয় না, নেমো না, কিন্তু তাদের কথা শুনলে পারে তাদের চলবে না। কারণ এই সমস্ত নেতা নেত্রী যাই হোক, যেই বিরোধিতা করবে, সে কিন্তু আগামী দিনে সে কিন্তু তৃণমূলে চলে গেলেও যেতে পারে, কিন্তু BJP র কর্মীরা, নিচুতলা কর্মীরা তারা যাবে না। তাই তাদের ভাবা উচিত, বোঝা উচিত কি করা উচিত। কাজে ব্যারাকপুর অঞ্চলে আমার মনে হচ্ছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে অর্জুন সিংকে দাঁড় করালে কিন্তু লড়াই হবেই। আপনার মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে, দলবদলু নেতাকে বারবার বদল করে নেওয়া হচ্ছে, BJP র এতে ব্যাপক ক্ষতি হবে, মানুষ ভোট দেবে নরেন্দ্র মোদীকে দেখে। অর্জুন সিংকে আগেও কেউ ভোট দিয়ে যেত তো এটা নয়, কিন্তু কিন্তু অর্জুন সিংয়ের নিজস্ব ক্ষমতা আছে, নিজস্ব সংগঠন আছে, সে সংগঠনকে কাজে লাগাবে। প্রশ্ন হচ্ছে বিধানসভা ভোটে কিন্তু অর্জুন সিং নিজের জায়গা ধরে রাখতে পারেনি। এমনকি এটাও শোনা গেছে ফাল্গুনী পাত্রর মুখে যে ওয়ার্ড নির্বাচনে সেখানেও তারা হেরেছে, অর্জুন সিং হেরে গেছে। এই কথাটা তিনি বলে প্রেসের সামনে একটু দুর্বলতা দেখিয়েছেন BJP, কিন্তু এই প্রশ্নের উত্তর কিন্তু অনেককে দিতে হতে পারে। যেমন আমি রাজ্যের অনেক নেতা জানি, তাবড় তাবড় নেতা যারা সাংগঠনিক দায়িত্বে আছে, তাদের এলাকায় কিন্তু BJP হেরে যায় তখন, কাজে এই প্রশ্ন আসে না। এবার হচ্ছে লড়াই কিভাবে হবে, লড়াই কিন্তু ভয়ঙ্কর হবে। আর পার্থ যে সমস্ত ত্রুটি বিচ্যুতি আছে পার্থ ভৌমিককে সবকিছু ধরতে পারে বা তৃণমূলে ত্রুটি বিচ্যুতি ধরতে পারে কিন্তু অর্জুন সিং। আর অর্জুন সিং জানে কাকে কোথায় কিভাবে খেলতে হবে, খেলাতে হবে, কারণ অর্জুন সিং পুরনো খেলাড়ি, তাই তিনি কিন্তু খেলবেন। শেখ শাহজাহান নিয়ে এমনিতেই পার্থ ভৌমিক চাপে আছে, কারণ শেখ শাহজাহান সম্বন্ধে অর্জুন সিং যা বলেছে তাতে কিন্তু চাপে চলে গেছে এই পার্থ ভৌমিক। ভোটের মুখে সন্দেশখালী কিন্তু বিরাট প্রভাব ফেলবে, তার সঙ্গে সঙ্গে অর্জুন সিং, এই সব কিছু কিন্তু মিলেমিশে এক একার হয়ে যাবে। মনে রাখবেন অর্জুন সিং BJP তে চলে মানে BJP ছেড়ে তৃণমূলে গেলেও তার ছেলেকে কিন্তু BJP থেকে তুলে নেননি, এটা কিন্তু ভাববেন। অর্জুন সিং কিন্তু কাউকে, আপনি কি দেখেছেন ব্যাপক হারে ব্যারাকপুরে তৃণমূলে সব চলে গেছে, দেখেছেন অর্জুন সিং এর হাত ধরে? এটা দেখবেন না, দেখেননি। তার কারণ হচ্ছে অর্জুন সিং, আমার কাছে যা খবর ছিল সেটা হচ্ছে অর্জুন সিং কিন্তু অনেককেই বলেছে তোরা কোথাও যাবি না, এটা আমার কাছে খবর ছিল। বলতে পারেন এটা আমার বিশ্বস্ত সূত্র, আর সেই বিশ্বস্ত সূত্র কোনোদিন মিথ্যে বলে না। সেটা হচ্ছে অর্জুন সিং সাংগঠনিক সমস্ত লোককে বলেছিল তোরা দল ছেড়ে তৃণমূলে আসবি না, তোরা ওখানেই থাক। কাজেই অর্জুন সিং অর্জুনই আছে আমার মনে হয়। তিনি চাপের কাছে, মানে একশো আটটা না একশো ছটা কটা কেস তার বিরুদ্ধে আছে। লোকের বিরুদ্ধে দু চারটে কেস দিলে লোক পাল্টি মেরে দেয়, এখানে একশো ছটা কেস, তার মধ্যে খুনের কেস, অমুক কেস, তমুক কেস, সব কেসে জড়ানো আছে অর্জুন সিংকে। তাই তারও চাপের ব্যাপারটা আছে, ছিল। এটা নিয়ে আমি আপনাদের বলেছিলাম যে চাপের কাছে অর্জুন সিং নত স্বীকার করেছেন, কিন্তু জিতেন্দ্র তিওয়ারি করেনি। তাই জিতেন্দ্র তিওয়ারিকে আমি এখনো মানি, এত কিছুর পরেও নতি স্বীকার তিনি করেননি। কিন্তু অর্জুন সিং নত হয়েছিলেন, কিন্তু তিনি তার দলের ছেলেদের কাউকে, মানে BJP র ছেলেদের কাউকে তৃণমূলে যাওয়ার জন্য প্রভোগও করেননি।
এবার আপনি জানান আপনি কি ভাবছেন। এরপরেও হতে পারে BJP র কর্মীদের মধ্যে ক্ষোভ থাকতেই পারে, বারবার কেউ এদিক ওদিক করলে ক্ষোভ থাকবেই, কিন্তু তারা কি তৃণমূলে দেবে ভোট? যে তৃণমূল সন্দেশখালী মা বোনেদের উপর অত্যাচার করে, যে পার্থ ভৌমিক জেতার পরে ওই এলাকায় কি হবে সেটা নিয়ে তারা চিন্তায় থাকবে, কারণ ওখানে তৃণমূল কর্মীরা কি করবে BJP র কর্মীদের উপর তারা আমরা কেউ জানি না। তাই ভেবে উত্তর দেবেন। আপনাদের উত্তর অপেক্ষা আমি রইলাম। আমি খুব আনকাট কথা বলি, হয়তো অনেকের খারাপ লাগবে, হয়তো অনেকের মনে হবে আমি একটু উল্টো পাল্টা বলে ফেলেছি, কিন্তু কিছু করার নেই, সত্যিটা আমি আনকাটই বললাম। ব্যারাকপুর থেকে শুরু করে সমস্ত জায়গায় ঘোরা এবং সংগঠন করা আমার অভিজ্ঞতা বলছে যা হতে পারে। মনে রাখবেন, আপনি যদি একটু ঘুরিয়ে দেখেন, মানে পুরনো ইতিহাস খোলেন, ব্যারাকপুর লোকসভা যখন নির্বাচন হচ্ছে ঠিক সেই মুহূর্তে কিন্তু আমি বলেছিলাম যে অর্জুন সিং জিতে গেছে। আমি আজকে বলছি না, আমি আজ বলছি কাল চেঞ্জ হয়ে গেছে এরকম নয়, আমি শুরুতে বলেছি, আপনি খুলে দেখে নিন দু হাজার উনিশের নির্বাচনের সময় অর্জুন সিংয়ের যখন ভোট হচ্ছিল তখন আমি ভোটে যখন চোট খেয়েছিলাম তখন আমি বলেছিলাম আমার কাছে যা খবর আছে তাতে অর্জুন সিং জিতে গেছে, সেদিন বলেছিলাম। আজও বলছি অর্জুন সিং কাজে লাগবে। যেভাবে আমি আবারও বলছি জিতেন্দ্র তিওয়ারি কাজে লাগবে আসানসোলে, মিলিয়ে নেবেন পরে আমার কথা। একটা তো মিলে গেছে, শুভেন্দু অধিকারীকে নিয়ে আমি বলেছিলাম যে Suvendu Adhikary এলে কাজে লাগবে, তখন অনেকেই আমার বিপরীতে বলেছিলেন। আজ দেখেছেন তো Suvendu Adhikary ছাড়া বাংলার কোনো মুখও নেই BJP র। তাই সত্যিটা আমি আনকাটই বলি, তেতো লাগে কিন্তু আমি আনকাট বলি। ভালো থাকুন। Rudra Barta মানে এরকমই থাকবে। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ারযোগ্য শেয়ার করবেন। যদি আপনি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।